চঞ্চল নদী, চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। কালো মেঘখানা কারো কথা শোনে না, কখন আসিয়া আমার বেলা করে তল। চল ছুটে চল রে, চল ছুটে চল। চঞ্চল নদী, চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। ভাঙিয়া ভাঙিয়া যায় নদী দুই কূল, কূল ভাঙিতে ওরে আমি করি ভুল। ভাঙিয়া ভাঙিয়া যায় নদী দুই কূল, কূল ভাঙিতে ওরে আমি করি ভুল। করে নে নদী মোরে তোর সমতল, করে নে নদী মোরে তোর সমতল। চমকি ধমকি যায় মন পাগল, চল ছুটে চল রে, চল ছুটে চল। চঞ্চল নদী, চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। আর কতকাল তুই খেলা ঘরে বাঁধো না টিভি খসে ধীরে ধীরে। আর কতকাল তুই খেলা ঘরে বাঁধো না টিভি খসে ধীরে ধীরে। বেলা নাই বেলা নাই কে কহে মোরে, বেলা নাই বেলা নাই কে কহে মোরে। সাগরে ভাসে যেন হৃদয় কমল, চল ছুটে চল রে, চল ছুটে চল। চঞ্চল নদী, চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। ভবা পাগলা খুঁজে পথ নাহি পায়, কে মোর সাথী ওরে আয় ছুটে আয়। ভবা পাগলা খুঁজে পথ নাহি পায়, কে মোর সাথী ওরে আয় ছুটে আয়। পথখানি ঢেকে যায় বালুর চড়ায়, পথখানি ঢেকে যায় বালুর চড়ায়, তৃষ্ণায় কে দেবে এক ফোঁটা জল? চল ছুটে চল রে, চল ছুটে চল। চঞ্চল নদী চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। চঞ্চল নদী চঞ্চল মন, চল ছুটে চল রে, চল ছুটে চল। আমার বিচ্ছেদ গাইতে ভালো লাগে। বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো শুনে, সে তো তোমা নাই গো, সে তো তোমা নাই। বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো শুনে, সে তো তোমা নাই গো, সে তো তোমা নাই। তুমি যে লম্পট কালা যাহা দিলে জ্বালা, এ দুঃখ কার কাছে গো জানাই। তুমি যে লম্পট কালা, হৃদে যাহা দিলে জ্বালা, এ দুঃখ কার কাছে গো জানাই। বলি হে শ্যাম তোমার কাছে, বলি হে শ্যাম তোমার কাছে, কোথায় গেলে পাই? তুমি যারে ডাকো শুনি, সে তো তোমার নাই গো, সে তো তোমার নাই। আমি যে রাই বিনোদিনী, তোমার প্রেমে পাগলিনী, অতীতা না পেয়েছি ধরায়। আমি যে রাই বিনোদিনী, তোমার প্রেমে পাগলিনী, অতীতা না পেয়েছি ধরায়। তবে কেন দিবানিশি, তবে কেন দিবানিশি কাঁদা হে আমার। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নাই গো, সে তো তোমার নাই। বাঁশরিয়া গো বাঁশরিয়া, তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নাই গো, সে তো তোমার নাই।
কানাই রুইদাস সামা সুর বদলে দিল। আজ থেকে বছর দেড়েক আগে এখানে এসেছিলাম। কসমো ইকোনমিক আধুনিক অর্থনীতির কথা হয় ঠিকই, কিন্তু কানাই রুইদাসকে মনে পড়ে কারো? আমার তো পড়েই পড়ে। The query বারবার করে তো এই সুর তাল লয় সারেগামা পাধানিসার কথাই তো বলতে চায়। জোরে কথা বলার কোনো প্রয়োজন নেই। যে গান, যে সুর তিনি গাইছেন কানাই রুইদাস, এটা মাটির সোদাগন্ধকে সমৃদ্ধ করে। কানাইদা, 1.5 বছর আগে এসেছিলাম, তখন যা ছিলেন এখনো তাই আছেন।
এখন তাই আছি।
পরিস্থিতি পাল্টায়নি কিছু।
কি পাল্টাবো, পাল্টা করছি,
কিন্তু যেটা আছে সদা হাস্যময়। চুল তখনও পাকা ছিল, পরিস্থিতি পরিবর্তন হয়েছে। কি পেলেন আপনি জীবনে?
কি পাবো জীবনে, কিছু পেলাম না। জীবনে কি পেলাম?
গান গেয়ে।
হ্যাঁ, গান গেয়ে যতটুকু হয় হয়, না হলে ওই আমার যে ব্যবসা আছে ব্যবসা নিয়ে চালাতে হয়।
কারণ আপনি তো বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করেন, আমরা জানি যে বাউলের কথা বললেই জয়দেবের কথা উঠে আসে, কিন্তু জয়দেবের বাইরেও বাংলার বহু গ্রামে এরকম কানাই রুইদাস মতো অনেক মানুষ রয়েছেন যারা আছেন, তারা জায়গা পেল না অ্যাকচুয়ালি।
হ্যাঁ আছে
এ নিয়ে কোনো আক্ষেপ নেই?
না, আমি চেষ্টা করি না।
কেন?
আর কারণ হচ্ছে আমি ওই মেলা মৎস্য করতে ভালো লাগে না আমার।
আচ্ছা,
এখন যা মেলা মৎস্য দেখছি তাতে করে আমার কোনো যে ক্ষতি ছাড়া লাভ নেই।
বাড়িতে বৌদি, এক ছেলে এক মেয়ে, দুই মেয়ে, মেয়ের কলেজ কমপ্লিট হলো, ছেলেও আপনার সঙ্গে সঙ্গ দিচ্ছে, বৌদিকে আমি দেখছি পাশে রয়েছে, মা জননী তিনিও করতাল তৈরি করছেন।
এক মেয়ে, দুই মেয়ে।
নারীর তার গুণ, তার রমণীর যে বিষয়, আর কন্যা ওপার থেকে দেখছে আমাদেরকে। আমি যদি বলবো সামনে আসার জন্য একবার। তো এই হচ্ছে সামগ্রিকভাবে যে পরিস্থিতি যেটা দেখলেন আপনারা। আমরা কোনো বায়োপিক করতে আসিনি কানাইদাকে নিয়ে। কানাইদা যন্ত্রণা আছে। কানাইদা, এখানকার আমি দলমত নির্বিশেষে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই বারবার করে। এখানকার যিনি বিধায়ক আছেন, তো খণ্ডঘোষ বিধানসভা, তো
হ্যাঁ, খড়গপুর বিধানসভা।
এখানকার বিধায়কের নাম হচ্ছে নবীনচন্দ্র বাগ।
হ্যাঁ, এমএলএ বাদ।
হ্যাঁ, নবীনচন্দ্র বাগ কিছু করেছে আপনার জন্য? আপনি বলেছেন কোনো সময়? আপনি কিন্তু অভিযোগ আকারে নেবেন না, আমি জানতেই চাই না অভিযোগ, যে কোনো সময় খোঁজ খবর নেয় নাকি ভোটের সময় শুধু আসে?
না না, আমি কোনো ভোটের সময় আসে, ঘরে ঘরে তো আসে, ওই ভোটের সময় একবার আসে, আর তো আসে না। আর আমার প্রয়োজনও হয় না, তাই চাই না বলা বলি কি, সে নিজেকে নষ্ট করার থেকে বেশ আছি আমি,
আচ্ছা, গ্রামের সোদা গন্ধে সোদা মাটিতে আপনি তো ভালোই আছেন, কিন্তু অর্থনৈতিকভাবে যে চালা আমি রেখে গেছি তার
ভালোই আছি। সে একই আছে, সে চালা একই আছে না
পরিবর্তন হয়নি কিছু, মনে কষ্ট তো হয়।
হয়তো। আর
যদি আপনাকে কোনো বড় প্ল্যাটফর্মে গান গাইতে বলা হয়, দেশের বৃহত্তর প্ল্যাটফর্মে যাবে কানাই রুইদাস গান গাইতে?
অবশ্যই যাবো, সেরকম সুযোগ হলে নিশ্চয়ই যাবো আমি।
আপনি যদি তাকিয়ে দেখেন সারেগামা পাদানিসার বা সারেগামা যে সমস্ত প্রোগ্রাম, ইন্ডিয়ান আইডল, অনেক আছে ভালো ভালো ছেলেমেয়েরা বাউল গেয়ে সমৃদ্ধ অর্জন করেছে। এরকম ডাক কি কোনোদিন পেয়েছেন না কলকাতা স্তরে বড় জায়গাতে?
না না না, এদিকে সেরকম কেউ আসে না বা খোঁজ খবর না, আমি চেষ্টা করি না।
পাননি?
ওই কোথায় কি যোগাযোগ কোথায় না কোথাও জানিও না, পরিষ্কার কথা।
একটা গান হোক না। কানাইদার সঙ্গে আমাদের সম্পর্কটা খুব সুমধুর, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো আমার।
যাই, একটা তত্ত্ব গান গাইছি, ভালো মনে দিয়ে, নিজেরই লেখা, নিজের সুর, সব কিছু।
হ্যাঁ,
শিশি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনলি না। শিশি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনলি না। ছিছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনলি না। বাঁশের চেয়ে কঞ্চি বড় এই কথাটা জানি, বাপের চেয়ে ছেলে বড় হয় যে কত জ্ঞানী। বাঁশের চেয়ে কঞ্চি বড় এই কথাটা জানি, বাপের চেয়ে ছেলে বড় হয় যে কত জ্ঞানী। আবার রাজার ঘরে হলো জামাই, রাজার ঘরে, আবার রাজার ঘরে হলো জামাই, চিন্তা করে দেখো না, কিছু লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না। ছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না। কোথায় হলো জন্ম তার, কে হলো তার পিতা, তৃণ খেয়ে গর্ভবতী সে হলো তার মাতা। কোথায় হলো জন্ম তার, কে হলো তার পিতা, তৃণ খেয়ে গর্ভবতী সে হলো তার মাতা। আবার একটি শিশুর জন্ম দিল, একটি শিশু, আবার একটি শিশুর জন্ম দিল, মাতা মানব আঁকা ধরে না, কিছু লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না।
সাইডে সাইডে।
ছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না। ভেবে কানাই দাসে কয় কথা মিথ্যা কিছু নয়, সত্যতে তা দ্বাপর কলি লেখা কিন্তু রয়। ভেবে কানাই দাসে কয় কথা মিথ্যা কিছু নয়, সত্যতে তা দ্বাপর কলি লেখা কিন্তু রয়। আবার কোন যুগের কথা খেপা, কোন যুগে, আবার কোন যুগের কথা খেপা, চিন্তা করে বলো না, ছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না। ছি ছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না। ছি ছি লজ্জা করে না, নিজের মাঝে কোথায় গেল তাকে চিনি না।
সত্যি ছিছি লজ্জা করে না, এটা আপনারই লেখা। এই গানটা আপনি আমায় শুনিয়েছেন। না, লজ্জা করে না। এই সমাজ ব্যবস্থার কঠিন কঠোর জায়গায় দাঁড়িয়ে লজ্জা দেয়, পীড়া দেয়, যন্ত্রণা দেয়।
লজ্জা নাই, একদমই লজ্জা নাই।
আচ্ছা কানাইদা, আরজি করে ঘটনা নিশ্চয়ই শুনেছেন আপনি?
হ্যাঁ শুনেছি, সে টিভিতে শুনে বোধ টিভিতে দেখি,
তাতেও লজ্জা হয়নি কারো।
এত লজ্জা কে হয়?
সূর্য অস্তমিত পশ্চিমের আকাশে হয়, সূর্য উদিত হয় পূব দিকে। আর এই বটগাছটার ফাঁক দিয়ে যখন সূর্য আলো যখন ঠিকরে কানাইদার এসে গায়ে পড়ে, তখন অনেক ক্লান্তি, অনেক কথা, অনেক বিষয় সেগুলো থাকে। তো এই সামগ্রিক যে প্রেক্ষাপট, যে পরিস্থিতির যে অবস্থানগত যে তৈরি হয়েছে, এই কসমো ইকোনমি, শুরুতে বলছিলাম কসমো ইকোনমিক যে অবস্থা, যে অর্থনৈতিকভাবে যে পালাবদল হচ্ছে, সেখানে কানাই রুইদাসের মতো শিল্পীর মর্যাদা কেন পেল না? এর উত্তর তো অবশ্যই দিতে হবে, সমাজ ব্যবস্থাকেই দিতে হবে, অ্যাকাউন্টেবিলিটি সমাজ ব্যবস্থা। তাই গ্রামের স্নিগ্ধতা আছে, সগড়াই মোড়, একদিকে খণ্ডঘোষ বিধানসভা, একদিকে রায়না বিধানসভা, দামোদরের পারে, যেখানে জয়দেব নিয়ে আমরা যখন এত গর্বিত অনুভব করি, কিন্তু কানাই রুইদাস আমাদের কাছে সম্পদ, সেরা সম্পদ বলতে পারে। আমরাই তাকেই খুঁজে বারবার চেষ্টা করি, বারবার আসার চেষ্টা করি। তাই লজ্জা তার করে না, লজ্জা আমাদের করে, এই সমাজ ব্যবস্থার করে। এই সমাজ ব্যবস্থার ঘুণধরা পচনশীল ব্যবস্থার ক্ষেত্রে রুখে দাঁড়ানোর জন্য দরকার অর্থনৈতিক সমৃদ্ধি, যা কানাই দাস পায়নি, যেটার জন্য বারবার করে তার আক্ষেপ। হ্যাঁ, আক্ষেপ আছে, কিন্তু বেদনা নেই তার। আপনি ভালো থাকবেন, বারবার আপনার কাছে ছুটে আসবো আমরা,
অবশ্যই অবশ্যই, বেঁচে থাকলে অবশ্যই আসবে, যতদিন বেঁচে থাকবে।
গানের টানে চলে আসবো। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, সগড়াই মোড়।